আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মের যারা দেখছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দেখুন, নিউজিল্যান্ডের দ্বিতীয় সারির দলের বিপক্ষে প্রথম T20 ম্যাচে পাকিস্তানের লজ্জাজনক পরাজয়ের সম্মুখীন হয়েছেন। ক্রাইস্টচার্চের হ্যাগলি ওভালে অনুষ্ঠিত এই ম্যাচটি পাকিস্তান টসে হেরে ব্যাট করতে নেমে মাত্র 91 রানে অল আউট হয়ে যায়। পাকিস্তানের দুর্দশা যেন কাটতেছেই না। চ্যাম্পিয়ন্স ট্রফি এবং তার আগে থেকেই পাকিস্তান যে একটা কোণঠাসা হয়ে আছে, সেই কোণঠাসা জিনিসটা যেন তাদের এখনও লেগেই আছে। পাকিস্তানের ইনিংসে খুশদিল শাহ সর্বোচ্চ 32 রান করেন। নিউজিল্যান্ডের বোলারদের মধ্যে জ্যাকব ডাফি 4 উইকেট নেন এবং কাইল জেমিসন 3 উইকেট শিকার করেন। 92 রানের সহজ লক্ষ্য তাড়া করতে নেমে নিউজিল্যান্ড 10 ওভারে 1 ওভারেই 9 উইকেট হাতে রেখে জয় নিশ্চিত করেন। ওপেনার টিম সেইফার্ট 29 বলে 44 রান করেন এবং আরেক ওপেনার ফিন অ্যালেন 17 বলে 29 রানে অপরাজিত থাকেন। এই জয়ে নিউজিল্যান্ডের 5 ম্যাচের সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গেল। দেখুন, নিউজিল্যান্ডের যে সমস্ত প্লেয়ার ভালো ভালো ছিল, যারা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে এসেছে এবং টি20তে যারা ভালো প্লেয়ার, তারা কিন্তু প্রায় সবই আইপিএল এর জন্য উড়াল দিয়েছে এবং দ্বিতীয় সারির দল বললেই চলে। এবং তাদের দলে নিউজিল্যান্ড টিমেও কিন্তু নতুন প্লেয়ারের ছড়াছড়ি, পাকিস্তান টিমেও বেশ নতুন প্লেয়ারের ছড়াছড়ি। কারণ গত চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদের ভরাডুবির পরেই কিন্তু পাকিস্তান টিম ম্যানেজমেন্ট তারা কিন্তু নতুনদের প্রতি আগ্রহ দেখাচ্ছে এবং নতুনদের নিয়ে টিম গঠন করেছে। এক্ষেত্রে পুরানো প্লেয়ার তেমন ছিল না বললেই চলে। এবার নেতৃত্বের ভার পড়ছে আগা সালমানের উপর। দেখুন, নিউজিল্যান্ডের বিধ্বংসী বোলিংয়ে কিন্তু পাকিস্তান মূলত ধরাশায়ী হয়ে গিয়েছে। নিউজিল্যান্ডের হয়ে সবচেয়ে সফল বোলার ছিলেন জ্যাকব ডাফি। তিনি 4 ওভার মাত্র 22 রান দিয়ে 4-4টা উইকেট শিকার করেছেন এবং কাইল জেমিসন 3 উইকেট এবং অ্যাডম মিলনে নিয়েছেন 2 উইকেট। সহজ লক্ষ্য ব্যাট করতে নেমে নিউজিল্যান্ডের ওপেনার যে তাণ্ডব শুরু করেছে, সেই তাণ্ডবেই পাকিস্তান হেরে গিয়েছে এবং দুমড়ে মুচড়ে পাকিস্তানকে দুমড়ে মুচড়ে দিয়ে নিউজিল্যান্ড সহজ জয় তুলে নিয়েছে। এই পরাজয়ের পর পাকিস্তান দলের সমালোচনা শুরু হয়েছে। বিশেষ করে ব্যাটিং ব্যর্থতা দলের জন্য বড় চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়াতে হলে পাকিস্তানের ব্যাটিং বিভাগে বড় পরিবর্তন করতে হবে। তো সংক্ষেপে বলা যায় যে পাকিস্তান 17 ওভার 4 বলে 91 রানে অল আউট হয়ে যায় এবং নিউজিল্যান্ড 10 ওভার 1 বলে 92 রান করে বিশাল ব্যবধানে জয় তুলে নেয়। আগামী ম্যাচে কি পাকিস্তান ঘুরে দাঁড়াতে পারবে নাকি নিউজিল্যান্ড তাদের দাপট বজায় রাখবে, সেটা অবশ্যই আপনি কমেন্টে জানাবেন এবং লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।